শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখুন এই যে জোড়া বৌমা বা জড়ুয়া বৌমা। আসলে যে আমি বিয়ের নিমন্ত্রণ পেয়েছিলাম তাতে বলেছিলাম জোড়া বউ ভাত, মানে জোড়া বউয়ের বউ ভাত। সেই জোড়া বউ হলো এই যে মামুর দুই ছেলের বউ। তো এদেরই বৌভাত হয়ে গেছিল গত 7th December. এর আগে আরও দুটো বিয়ে হয়ে গেছে, মানে এটা হলো 3 নম্বর ও 4 নম্বর। তো এই রিসেপশনে চলে গেছি। এই যে আমার কর্তামশাই, মামু, আমি, তার আমার পাশে মামি, তারপরে দুই বৌমা। রবিবার সকাল থেকেই মাথাটা খুব ভার ভার লাগছিল আর যন্ত্রণাও করছিল, কিন্তু সন্ধ্যের সময় থেকে আস্তে আস্তে ডিটোরেট করছিলাম। মানে আমার তো ঠান্ডা লাগার ভীষণই বাতিক, তো ঠান্ডা প্রচণ্ড লেগে গেছে, সর্দিতে ঢুপু ঢুপু যাবো না একবার বলেছিলাম, কিন্তু কর্তামশাই বললেন তুমি না গেলে মামু খারাপ পাবে, আর কাছে চলো, তাই যাওয়া।
কোথায় চললেন ম্যাডাম?
7টা বিয়ে পেয়েছি, তার মধ্যে আজকে জুড়ুয়া বিয়েতে যাচ্ছি। মানে আমার জীবনে প্রথম শুনেছি জোড়া বিয়ে হয়, জোড়া রিসেপশন। আজকে জোড়া রিসেপশনে যাচ্ছি, মামুর ছেলে।
শরীর ঠিক আছে তো?
শরীর প্রচন্ড খারাপ নিয়েই যাই, যেহেতু কাছে সেই জন্য। বেরোবার আগে আমি আর কর্তামশাই একটা সেলফি তুলে নিলাম, তারপরে আমি রওনা দিলাম একদম ওয়াকিং ডিস্টেন্সেই। তো এই যে হাঁটতে হাঁটতে চলেই আসলাম যে কাজীপাড়াতে। কাজীপাড়াতে যেখানে দুর্গাপুজো হয় সেখানেই নবীন ভবনে হয়েছে রিসেপশন পার্টি দুই ছেলের। Thank god যে সাজাগোজা করতে হয় না, মানে 10 মিনিটে রেডি হয়ে চলে আসলাম। এইবার আমরা ভেতরে এন্ট্রি নিচ্ছি, গিয়েই এখানে আগে সোজা চলে গেলাম নতুন বউদের কাছে। আমরা যখন এই অনুষ্ঠান বাড়িতে আসছি তখন মামুর বড় ছেলে তার শ্বশুরবাড়ির লোকজনদেরকে রিসিভ করছিল। তারা কনে যাত্রীরা এসে গেছেন, তাই জন্য এখানে নেই। এখানে রয়েছে ছোট ছেলে আকাশ, ছোট ছেলের বউ মামি আর বড় ছেলের বউ অবশ্যই।
বলো বলো। বাবার মেয়ে।
এইবার আপনাদের সঙ্গে পরিচয় করিয়ে দিই, আমার সঙ্গে যার সেলফি তুললাম সেই হলো মামু নারায়ণ ভট্টাচার্য। তারপরে এই যে দুই বউয়েরও ছবি তুলে নিলাম। আসলে সবাই লোকজন আসছে, সবাই সঙ্গে রয়েছে। এইবার আমি একটুখানি বিয়ের মণ্ডপটা, মানে রিসেপশনের যে হলটা সাজানো হয়েছে সেইটা একটুখানি আমি তুলে নিচ্ছি। আসলে এখানে তো চেনা জানা খুব একটা লোকজন নেই, মামুদেরকেই চিনি আর এই পাড়ার কয়েকজন লোক, সবই অচেনা মুখ। মানে চেনা লোকজন থাকলে না গল্প করতে করতে কোথার থেকে সময় কেটে যায়, মানে স্টার্টার খাওয়া বা যে কোনো কিছু খাওয়া দাওয়া গল্প করতে অনেকটা সময় কেটে যায়। কিন্তু এখানে যেহেতু মামুদের ফ্যামিলি ছাড়া আর আমাদের এই পাড়ার লোকনাথ মন্দিরের ওখানে কয়েকজনকে ছাড়া সেরকম চিনি না, তো আমি একটুখানি এক জায়গায় বসে কথা বললাম, তারপরে স্টার্টার নিতে চলে গেলাম। 3-4 রকমের স্টার্টার করেছে, ভেজ নন ভেজ মিলিয়ে কফি করেছে। তো কর্তামশাই স্টার্টার নিল না, শুধু কফি খেলো। এইবার চলুন স্টার্টারগুলো আপনাদের সঙ্গে একবার দেখিয়ে দিই। এখানে দেখুন বেবিকর্ন, তার আগে একটা কি ছিল আমি বলতে পারবো না, তো আমি এবার প্লেটও আগিয়ে দিচ্ছি আর আপনাদের সঙ্গে ভিডিওটাও করে নিচ্ছি। তারপরে ছিল চিকেন, তারপরে ফিশেরও একটা আইটেম ছিল। তো এই ভেজ নন ভেজ মিলিয়ে 3-4 রকমের বেশ। আর এখান থেকেও যেমন নেওয়া যাচ্ছে, আবার কিছু ছেলে ঘুরে ঘুরেও দিচ্ছে, যেরকম খুশি। বসার জায়গাও রয়েছে, আপনারা বসেও খেতে পারেন, দাঁড়িয়েও খেতে পারেন। তো এইভাবেই তো কর্তামশাইকে বললাম যে আমি এনে দিই, বললো না না আমি খাবো না, একবারে ডিনার করব। স্টার্টারের পাশেই ছিল কফি আর তার পাশেই ছিল পান কাউন্টার। পানও অনেকটা সাজিয়ে রেখেছে, অনেক সুন্দর করে এখন পান কাউন্টারগুলো করে বিয়ে বাড়িতে। তো এখানটা ফাঁকা ছিল বলে এখানেও ছবি তুলে নিলাম। আর আসলে এখন লাইটিং এত থাকে আর এত কম আলো থাকে, যাই হোক এই পান কাউন্টার ছিল আর আইসক্রিমও কিন্তু নিচেই ছিল। এরপরে একজনের সাথে দেখা হলো। তো এই যে সম্পূর্ণ রিসেপশন হলটা এখানে সাজিয়েছে, দুর্গাপুজোর প্যান্ডেল যেখানটায় হয় সেখানটাতেই। আর মামুও খুব মজা করে বলল যে এখান থেকে ঠাকুর দেখুন, ওখান থেকে বেরিয়ে যাবেন সোজা ডাইনিংয়ের জায়গাতে, মানে যেখানে ডিনারের ব্যবস্থা করা হয়েছে। তো এই যে সমস্ত লোকজনদের একটুখানি ছবি তুলে নিলাম, যদিও কাউকেই মুখও চিনি না, শুধু লিমিটেড গোটা দশেক লোকজন এই পাড়ার, তাদেরকেই চিনি। তাদের
আমি সকালে টোকেন নিয়ে নিয়েছি।
না না না,
দেখা করে দিয়ে আমি টোকেন নিয়ে নিয়েছি।
এই যে এক দাদা, মানে লোকনাথ বাবার মন্দিরের দায়িত্বে আছেন, দেবাশিস দা বা টোটন দা, তাকেই একমাত্র চিনলাম। তো তার সাথে একটুখানি আমার কর্তামশাই কথা বললো, উনি স্টার্টার নিতে চলে গেলেন। তারপরে পানের জায়গাটা দেখলাম, একটু ছবি তুলেই নি, এখন ফাঁকা আছে।
এই দেখো, একে তুমি দিদি বলতে পারো, নাম ধরে ডাকি। তোমার মাই বলেছে, সেদিনকে গেছিলাম তো তোমাদের বাড়িতে, বললো তুমি আসবে, গুটু আসেনি? আসবে বললো। ভালো আছো তো? দিদা ঠাম্মি হয়ে গেছে।
আমার কে জানো?
হ্যাঁ, না।
আমার কে হয়
এরপর যার সঙ্গে পরিচয় করালাম সেও কিন্তু এই পাড়ারই মেয়ে। আমি যাকে ভাই ডেকেছিলাম সৌমিক বা গুটু, তারই দিদি। আর তারপরে সেই মাসিমার বাড়িতে কয়েকদিন আগে গেছিলাম, তারই মেয়ে। ভীষণ ভালো দিদি, ভীষণ মিষ্টি ব্যবহার। তো তার সাথে একটু দেখা হলো, কথা বললাম, মানে চেনা লোক দেখলেই একটু মানে নিঃশ্বাস নিচ্ছি এই আর কি। তারপরে মামুর বড় ছেলে সায়ন ভট্টাচার্যের সঙ্গে দেখা করছি। আসলে আমার এত সর্দি, কথা আটকে যাচ্ছে, কথা বলতে খুব কষ্ট হচ্ছে। তো ওকেও বললাম তুমি একটু দাঁড়াও। অনেকেই জানতে চেয়েছে মামুকে আর মামুর দুই ছেলের ছবি চেয়েছে।
আচ্ছা, এ হলেন প্রথম বর, মানে মামুর বড় ছেলে। তোমার নামটা বলো।
সায়ন ভট্টাচার্য আর বউদের সাথে তো পরিচয় করিয়ে দিয়েছি। খুব ডিমান্ড তোমাদের দুই ভাইয়ের ছবি দেখানোর জন্য, সেই জন্য আমাকে আলাদা করে ভিডিওটা করতে হলো। চলো, তোমাদের বিবাহিত জীবন সুখের হোক। হ্যাঁ, ওকে, ভালো থেকো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
এরপর সায়নের সঙ্গে ভিডিও ও ছবি করে নিয়ে চলে গেলাম সোজা খেতে। কি আর করব, সেরকম লোকজন চিনি না, আর রাতও হয়ে গেছে, 9:30 বাজে। তারপরে কনে যাত্রীরা এসে গেলে ভিড় হয়ে যাবে। তো সিঁড়ি দিয়ে উঠতে গিয়ে আর বেশি আমি ভিডিও করছি না, কেন তিনতলায় ওঠা, তারপরে যদি শাড়ি টাড়ি নিয়ে উল্টে পড়ি এক কেলোর কীর্তি হবে, সেই জন্য আস্তে আস্তে ওপরে উঠে যাচ্ছি। তো এই পর্যন্ত উঠে আমি ক্যামেরা অফ করে দিলাম। এরপরে সোজা চলে আসলাম ভেজ কাউন্টারে। একে তো সানডে, বিয়ে বাড়ি, ভেজ কাউন্টার পুরো ফাঁকা, কোনো লোকই নেই ভেজ কাউন্টারে। তো আমি ফাঁকা পেয়ে ভেতরে জিজ্ঞেস করলাম, বললো হ্যাঁ আসুন। তারপরে ভেতরে গেলাম, গিয়ে সোজা এখানে দেখুন রয়েছে শুধু শসা টমেটো দিয়ে স্যালাড, মানে ভেজ, মানে একদম ভেজ, পেঁয়াজও নেই। তারপরে পাশে রয়েছে পিস কচুরি, এখানে লোক নেই বলে আমি আর এটা খুলতে বললাম না, কেন কি বেকার শুধু শুধু ঠান্ডা করে লাভ নেই। তারপরে রয়েছে স্টাফ আলুর দম, সেটা নন ভেজ কাউন্টারেও আছে, সেটাই আপনাদের সঙ্গে পরে শেয়ার করে নেব। এখানে তারপরে একজন দাদা দাঁড়িয়েছিলেন, সে খুলে দেখালো, এখানে মনে হয় পনির পাসান্দা বা ওই পনির পকোড়া টাইপের কিছু একটা আছে ফ্রাই, আর এখানে পোলাও, আর এখানে আছে হলো ছানার কোপ্তা আর ফুলকপির রোস্ট, সম্পূর্ণটাই নিরামিষ। এবার আর আছে মিক্সড ফ্রুট চাটনি, পাঁপড় আর গোলাপ জামুন। মানে কিছু জিনিস একেবারেই কমন, তো সবগুলো
থেকে প্লেট নিতে হবে। ভালো আছেন? চিনতে পারছেন? ও
মন্দিরের একজন মানে বড় পৃষ্ঠপোষক, তাকে চিনব না কেন? রিল হচ্ছে নাকি?
হ্যাঁ, ছবিও তুলছি।
মন্দিরে আসেন আর এক দাদার সঙ্গেও একটু দেখা হলো, সেখানে কর্তামশাই দাঁড়িয়ে গেলেন, একটু কথা টথা বললেন। কর্তামশাই যতক্ষণ ওই দাদার সাথে কথা বললেন ততক্ষণ আপনাদের সঙ্গে একটু ননভেজ কাউন্টারটা শেয়ার করে নিই। দেখুন রয়েছে গরম গরম পিস কচুরি, রয়েছে স্টাফ আলুর দম, তারপরে রয়েছে অবশ্যই fish batter fry. Fish batter fry quality ভীষণ ভালো ছিল আর গরম গরম পরিবেশন করছিল। তারপরে অবশ্যই ছিল মাটন বিরিয়ানি। মাটন বিরিয়ানির মাটনটা কিন্তু ভীষণ সফট ছিল আর মাটন বিরিয়ানির কোয়ালিটিও কিন্তু খুব ভালো ছিল, উগ্র গন্ধ ছিল না। তারপরে ছিল চিকেন চাপ আর অবশ্যই ছিল মিক্স ফ্রুট চাটনি, পাঁপড় আর গোলাপ জামুন। আর আইসক্রিম কাউন্টার তো আপনাদের আগেই বলেছিলাম যে নিচে, আর যেহেতু আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে আইসক্রিম খাইও নি, আর আইসক্রিম কাউন্টারে ছবিও তোলা হয়নি। তো এই দাদার সঙ্গে আমার কর্তামশাইয়ের একটা স্টিল ছবি তুলে দিয়ে এরপরে বললাম যে আমরা এবার খাওয়া শুরু করি। এখান থেকে আগে প্লেট, চামচ যা নেওয়ার সমস্ত, আর স্যালাড কাউন্টারটাও এখান থেকেই সমস্ত নিয়ে নিচ্ছি। তো সে আমার এই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু অবশ্যই আমার কর্তামশাই করে দিচ্ছে। আর ফাঁকা ফাঁকা ছিল বলেই তো, আর ভিড়ও ছিল না সেই জন্য। তারপরে আমি এখান থেকে অল্প একটু স্যালাড নিয়ে নিলাম আর লেবু নিয়ে নিলাম। আসলে খেতেও ইচ্ছে হচ্ছে না, কি নেব মাথাও কাজ করছে না, মনে হচ্ছে তাড়াতাড়ি করে চলে আসি। প্রচণ্ড, আপনারা গলাটা শুনেও নিশ্চয়ই বুঝতে পারছেন, ওই দিন তো দাঁড়িয়ে রয়েছি, এখন তো দুদিন ধরে দাঁড়াতেও পারছি না, মানে রান্না খাওয়াও মাথায় উঠেছে, প্রচণ্ড শরীর খারাপ। আগামীকাল ডাক্তার দেখাতে যাওয়ার আছে। এরপরে পিস কচুরি, স্টাফ আলুর দম কিছুই নিলাম না, নিলাম একটা বেশ মানে ফিশ ব্যাটার ফ্রাই নিলাম। তারপরে ওখানে দেখলাম চাট মশলা দিচ্ছে, বললাম যে একটু আমাকে ওপরে চাট মশলা ছড়িয়ে দিন। তারপরে এখানে নিয়ে নিচ্ছি বিরিয়ানি। বিরিয়ানিতে যেহেতু মাটন নেই, বললো দিদি পরে আসুন। আমি যে আর পরে টরে না, আপনি যা আছে তাই দিন। মানে আমি বললাম না প্রচণ্ড শরীর খারাপ লাগছে, তো ওই এক চামচ মতন বিরিয়ানি নিলাম। আর তারপরে চিকেনও নিতে চাইলাম না, বললো এক টুকরো নিন যেহেতু মাটন নেননি। তো বললাম গ্রেভি টেভি দিতে হবে না, ছোট্ট দেখে একটা টুকরো দিন, তাই ছোট্ট একটা টুকরো চিকেন নিলাম। এরপরে আমি কর্তামশাইকে বললাম এবার তুমি নিয়ে নাও।
হয়ে গেছে, হয়ে গেছে। বিরিয়ানি খাবে না? হ্যাঁ, আমি তো ভাবলাম আপনারা এসে চলে যাবেন।
আমাদের অনেক আগে আসার কথা ছিল।
হ্যাঁ,
অনেক টাইম লেগেছে।
এ তো আবার কান্নাকাটি শুরু করে দেবে, কান্নাকাটি শুরু করে দেবে, তাই না? তুমি চিনতে পারছো আমাকে? চিনতে পারছো? আসবে আমার কাছে? হ্যাঁ, এটা বাবাকে দিচ্ছ, মানে তুমি বলতে চাইছো যে তুমি একদম অল্প খাবে, তাই তো? এই যে দাঁড়াও দাঁড়াও, দেখো আমার ভাইপো খাচ্ছে জাস্ট এইটুকু, আর দেখো একদম প্লেট ভর্তি। আর চলো দাঁড়াও একটা ছবি তুলে নিই।
আমাদের খাওয়া শেষ হতেই আমার পিসতুতো ভাইপো মানে পিসিমার নাতি বিতান, ওর বউ আর বাচ্চা, শ্বশুর শাশুড়ি ওরা এসেছিলো। ওরা হলো সায়নের মানে বিতানের শালা হলো সায়নের বন্ধু, সেই হিসাবে মুন বা দেবলীনাকেও ইনভাইট করেছে। তো ওর মা বাবা এসছে। সায়নের বন্ধু যে মানে বিতানের শালাবাবু, তিনি আসতে পারেননি, তো ওদের সঙ্গে দেখা হওয়াতে একটু কথাবার্তা।
দেখো যেখানেই আমি সেখানেই আমার লোকজন সবাই। হ্যাঁ হ্যাঁ, চলো ওরা এসছে রাজারহাট থেকে। চলো এবার।
এরপর দেখুন আসল হিরো মানে বিতানের ছেলে বিভানকে, ও দেখলাম অনায়াসে আমার কোলে এসে গেল আর কান্নাকাটিও করছিল না। তো বললাম যে তোমার মা বাবাকে প্লেট বেড়ে দিলে, দেবলীনা দিচ্ছিল, আমি বললাম তোমরাও খেয়ে নাও। প্রথমে নিচ্ছিল না, বললো না পিসি কান্নাকাটি করবে, তারপরে আমি বললাম না কাঁদছে না তো। ও মা, বিতান আর দেবলীনা যেই প্লেট নিয়েছে এমনি শুরু হয়ে গেছে তার কান্নাকাটি। আসলে গরম লাগছিল ওপরে প্রচণ্ড। তারপরে আমি একটু ঘোরালাম, কিন্তু কিছুতেই হচ্ছে না। ঠিকই তো অতটা দূর থেকে সেজে গুজে এসছে, তাকে না খাইয়ে এসে তারা খাওয়া শুরু করে দিয়েছে। শেষে আবার ওরা প্লেট রেখে নিচে গিয়ে আবার বাচ্চাকে খাইয়ে নিল, তারপরে বিতান আর দেবলীনা খেলো। তা আমি ওর জন্য ওর মা বাবার সঙ্গে একটুখানি বসলাম। আর যেখানে দেবলীনা বাচ্চাকে খাওয়াতে গেল সেখানেই ছিল এই যে দেখুন তত্ত্ব, বাঙালি বিয়ে তত্ত্ব থাকবে না তা তো হয় না। এই যে দেখুন তিনি খাওয়া দাওয়ার পরে তাকে মোটা জামা খুলে দেওয়ার পরে ফ্যান চালিয়ে দেওয়াতে তিনি এখন একদম ফুল মস্তিতে আছেন। তিনি এখন নাচছেন, হাসছেন। তো আমি বললাম যা তোরা চট করে খেয়ে আয়। তো এই ফাঁকে দেবলীনা আর বিতান চলে গেল খেতে। আমি বলছি, রাতও হয়ে গেছে।
বলেছে যে চন্দন কাকিমাকে দেখেছি।
আচ্ছা, এই হলো মামুর ছোট ছেলে আকাশ, আমার খুবই প্রিয়, পরিচয় করিয়ে দিলাম। চলো তোমাদের বিবাহিত জীবন সুখের হোক।
ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
হ্যাঁ, চলো বউকে নিয়ে যাবি কিন্তু আমাদের বাড়ি।
একদম একদম যাবো যাবো।
হ্যাঁ ঠিক আছে, চলো দাঁড়া একটা।
সায়ন ও আকাশের বিবাহিত জীবন সুখের মধুর হয়ে উঠুক এই কামনা নিয়েই আজকের মতন ভিডিওটা শেষ করছি। যেহেতু একে পরিচিত নয়, তারপরে মানে খুবই লিমিটেড লোককে চিনতাম, তারপরে নিজের শরীরটাও ভালো ছিল না, তো ইচ্ছেও করছিল না, তাই জন্য যতটুকু পারলাম ভিডিও করলাম, সেটুকুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাড়িতে এসে আবার একটু কর্তামশাইকে বললাম একটা সেলফি তুলেই নিই। তো আজকের মতন এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্যভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা, এই যে দুজন নতুন বউকে দিয়ে ভিডিওটা শেষ করছি। নমস্কার, বাই বাই, টাটা, ধন্যবাদ।